Social media তে প্রচুর মানুষ প্রচুর কিছু পোস্ট করেন, তার মধ্যে কেউ বেড়াতে যাওয়ার ছবি পোস্ট করছে, কেউ একটা কিছু কিনেছে, তার শখের কিছু সে পোস্ট করেছে। একদল মানুষ দেখে বলল বাহ ভালো, বা কেউ খাবারের কিছু পোস্ট করেছে। একদল মানুষ দেখলো কিন্তু ভালো মন্দ কিছু কমেন্টস করলো না, বেরিয়ে গেছে, it's okay, no problem. আর একদল মানুষ থাকে যারা দেখবেও আবার কটূক্তি করবে, লোক দেখাচ্ছে, শো অফ, পয়সা হয়েছে, কত মানুষ খেতে পায় না, একটা খাবারের ছবি পোস্ট করেছে, কত মানুষ খেতে পায় না, সে কিন্তু কাউকে খাবার দেয় না, অথচ বাতেলা দিতে চলে আসে। অ্যাকচুয়ালি এই ধরনের লোকেদের যাদের মনে হয় যেটা শো অফ করা, তাদের মধ্যে জেলাসি থাকে। কারণ জেলাসির দৃষ্টিভঙ্গিতে যদি কেউ এটা দেখে তাহলে তার মনে হবে অন্য কেউ শো অফ করছে। কারণ তিনি কিন্তু একবারের জন্য বলেনি আসুন আসুন সবাই মিলে এটাতে লাইক করুন বা কিছু একটা করুন। তার ইচ্ছে হয়েছে সে তার happy মোমেন্টস শেয়ার করেছে। করতেই পারে, সোশ্যাল মিডিয়াতে যা করতেই পারে। কত খারাপ জিনিস মানুষ পোস্ট করছে, সেই খারাপ জিনিসের ভিউ হচ্ছে, আর কি একটা পছন্দের কি পোস্ট করেছে তাতে সমস্যা তৈরি হয়ে গেল। এগুলো কিছু না, এগুলো মেন্টাল ডিসেবিলিটি, মানসিক রোগ। যারা এই ভালো কিছুর মধ্যেও খারাপটা দেখে তাদের মধ্যে জেলাসিটা রয়েছে। সুতরাং অন্য কাউকে পরিবর্তন করতে হবে না, নিজেদেরকে নিজেরা পরিবর্তন করুন যাদের এই সমস্যা রয়েছে। বোঝা গেল? সবকিছুকে জেলাসির মোড়ক দিতে গেলে সবার আগে ক্ষতিটা আপনাদেরই হবে। ভালো থাকুন।